হ্যালো ভিউয়ার্স, এগুলো থাই জাতের পাঙ্কাশ মাছের পোনা, অনেকে সাদা জাতের পাঙ্কাশ মাছ বলেন, এগুলো আমাদের কাছে নিতে পারবেন। এগুলি সাদা জাতের পাঙ্কাশ মাছের পোনা, বয়লা পাঙ্কাশ, এগুলো আমাদের কাছে নিতে পারবেন। ফিট খাবার খাই, নার্সিং করা পাঙ্কাশ, এগুলো পুরান পাঙ্কাশ, এক মিলে সব আঙ্গুল সাইজ, পাঁচ আঙ্গুল সাইজ বড় হবে। এগুলো আমাদের কাছে নিতে পারবেন। এগুলো আপনি তিন থেকে চার মাসে কেজি দুই কেজি করতে পারবেন এক একটা মাছ কালচার করলে। এগুলো অল্প খাবারই হয়ে যাবে। এগুলো অল্প খাবারই খাই, ফিট খাবার খাই, বড় দানা ফিট খাবার খাই, এগুলো আমাদের কাছে নিতে পারবেন। এখন দেখাবো আপনি গুলশা মাছের পোনা, হাইব্রিড গুলশা মাছ, কেউ বলেন হাইব্রিড গুলশা মাছের পোনা, জাপানি গুলশা মাছের পোনা, এগুলো আমাদের কাছে নিতে পারবেন। এক হাজার পিসে কেজি ওজন হয়, দুই ইঞ্চি বড় হয়, ফিট খাবার খাই, নার্সিং করা আছে, নার্সিং করতে হবে না, এগুলো আমাদের কাছে নিতে পারবেন। বড় পোনা, বড় জাতের পোনা মাছ, এগুলো আমাদের কাছে নিতে পারবেন। সারা দেশে ডেলিভারি দিয়ে থাকি, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, এক লাখ আমাদের কাছে নিতে পারবেন। এখন যে মাছটা দেবো ব্লাড কাপ মাছের পোনা, শামুক চেনুই খায় থাকে, এখনও ছোটো ছোটো শামুক খায় থাকে, এগুলো নিতে পারবেন। খালে বিলে পুকুরে চাষ করতে পারবেন। এগুলো আপনার দুই মাসে তিন কেজি চার কেজি ওজন হয়ে যায়, এগুলো নিতে পারবেন। এগুলো ব্লাড কাপ মাছের পোনা, শামুক ছেনুই খায় থাকে। এখন দেখাবো আপনার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, কেউ জাপানি বলে, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। দুই হাজার পিসে কেজি ওজন হয়, ফিট খাবার খাই, নার্সিং করতে হবে না, এগুলো ফিট খাবার খাওয়াই বড় করতে পারবেন। তিন থেকে চার মাসে বাজারজাত করতে পারবেন। একটা দুইটা কেজি একটা কেজি আসবে তিন থেকে চার মাসে। এগুলি ফিট খাবার খাই, সমস্যা নাই, এগুলি পাউডার খাইতে হবে না, এগুলো আমাদের কাছে নিতে পারেন। এখন যে দেখাবো মাছটা, এগুলো আপনার মনসেক্স তেলাপিয়ায় দেড়শো কেজি ওজন হয়, এক কেজিতে দেড়শো পিস ওজন হয়। এগুলো আমাদের কাছে নিতে পারবেন। এগুলি নার্সিং করতে হবে না, এগুলো নার্সিং করা মাছের পোনা, এগুলো আমরা সারা দেশে ডেলিভারি দিয়ে থাকি। এগুলো আপনি বড় বড় পর্যায়ে ছাড়তে পারবেন। এক কেজিতে দেড়শো পিস ওজন হয়, এগুলো আমাদের কাছে নিতে পারবেন। আমরা সারা দেশে ডেলিভারি দিয়ে থাকি। এগুলো আপনি এক কেজিতে দেড়শো পিস বড় দানা খা, ফিট খাবার খায় থাকে। এগুলো আপনি দুই মাসে বাজারজাত হয়ে যাবে। এগুলো আপনার দুই মাসে নিতে পারবেন বাজারজাত। এগুলো আপনার দেড়শো পিসে কেজি ওজন হয়, দেড়শো থেকে দুইশো পিসে কেজি ওজন হয়, নিতে পারবেন আমাদের কাছ থেকে। এখন দেখাবো আপনি শিং মাছ, অরিজিনাল দেশি শিং মাছের পোনা, কোনো ডুপ্লিকেট নাই। এগুলো আপনার এক সাইজ বড় হয়, এক হাজার কেজি ওজন হয়, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। ফিট খাবার খাই, ট্যাঙ্কি বায়োফ্লকে চাষ করতে পারবেন। এগুলো আপনার কার্পু মাছের পোনা, জাপানি কার্পু মাছের পোনা, এগুলো নিতে পারবেন। দুই হাজার কেজি ওজন হয়, এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ লাগলে নিতে পারবেন, পাঁচ হাজার লাগলে নিতে পারবেন। এগুলো আমরা সারা দেশে দিয়ে থাকি। আমাদের চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। এগুলো জাপানি কার্পু মাছের পোনা দুই হাজার কেজি, অবশ্যই সাবস্ক্রাইব।